আর রোজাতে আঙ্গ গর কবা কবি বোনের স্ত্রী হাঁস দশ কেজি দিতে গেলে মেলা মারে মুখ বাই, এগারো মাস বোনের খবর নাই, আব্বার সম্পদ ছড়াই ছড়াই খাস, তোর বরে খাবা, তোর বরে দে রে দে। ইয়ান দি আরো তিন টনই বোন একটা আছে, এটাই কই ন। এনে তো হুরা বাংলাদেশে আর বদনামি আই বেলে বোন কই কিতা কইব বাবিয়ে, তোর বরে দে বইনে, তোর বরে দে কই, হিতিরে দে কই, হিতিরে আন খবর লইছ। রোজা তো আইয়ে না ভাই সাহেব, একটা যুদ্ধ না শুরু হয়। এরপরে বেতন হাতে প্রফেসর তিরিশ হাজার টাকা যা হাইছি, পাঁচ হাজার টাকা বোনাস। তো কনমইস কিতা করন, কেন চলন, বোন বাগিনা বেক ইয়া বউ ইয়া কুত্তা দে, তোর বোনের দে কই, তোর বোনের তো দরদি হয়ে গেছ, তোর মারাও দিছ জামদানি শাড়ি, তোর বিবিকে কুত্তা মুইছ কি আনছ তুইটা, হোলারে জিন্সের প্যান্ট দিলে মেলা মারে। আব্বু তুমি তুমি আসলে কি একটা আব্বু। মাইয়া নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়ে, মাইয়ারও সালোয়ার কামিজ টু পিস থ্রি পিস এটা ছয় জন টিয়া আছে, হ্যাঁ তিরিশ হাজার টিয়ার জিন্সের প্যান্টে আছে আঠারোশো, জুতা আছে হাতের পাঁচ হাজার, বোনের ঘরে ইয়ে দিলে সাতাশটা হাজার টিয়া দন লাগে, বোন বাগিনার ঘরে অজ্ঞা বোন মরি গেছে গো এতিম, হের ঘরে কিছু দন লাগে, কি করন তারা বেড়ারা মরি যে গো, তোরা ঈদ করবে যা। দেখো আল্লাহ বেড়ারা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ফি মাহে রমজান, আঙ্গুরে মারি গেলা বেড়া হইলাম কা ইয়াল্লাই আমার শরীফ পা শরীফ হইতো আড়ে, বহুত দুঃখে এত শরীফ হইতো আড়ে, কারো সাইনিস করে যে কোবাই হাক করিয়ে লাগে দরকার নাই আর ওর কথা কো। ঈদ দিছে এখানে আনন্দ উল্লাস, আর হেদায়তুল্লাহ রুত আলিপুরের হেতাল্লাহ দেখবি তিরিশ টিয়া দি এ গঞ্জি অজ্ঞার এ নুঙ্গি অজ্ঞা যদি দেড়শো টাকা দি নুঙ্গি অজ্ঞা আনি দেস, হেতে দেখবি ঈদগাহ যাইবার আগে এ দেখবি সালাম করবো, আঙ্কেল কে রে তুই, এই যে আপনার গেঞ্জি না আমি পাইছি, আপনি আমাকে প্যান্টিটা দিচ্ছেন যে দেড়শো টাকা, আঙ্কেল ঈদের সালাম করার জন্য এসেছে, আসসালামু আলাইকুম জামাল আঙ্কেল আপনি বেঁচে থাকুন বেঁচে থাকুন। তখন সোফা সেটে বই জামাল ভাই চিন্তা করবো, আহ আড়াই লাখ টাকার মার্কেট করলাম, মেয়েও হাসলো না ছেলেও হাসলো না, আর ওয়াইফ হইতে আর না আরে আর এইটি যেন কোবাই তো আরে বইনো রাগ, আর হেদায়তুল্লাহর হলা রে তিরিশ টিয়া দিক গঞ্জি ওকে কোন রকম দিছি, হাতে আসি আজকে হাসলো। আপনার মন মননে একটা দারুণ পরিবর্তন আসবে দান সাদাকা করলে, পরিবারের যা দিবেন, মানে এটা মেঘনা নদীর খাত, যত বলো খালাও ঠাই হান জানা, ঠিক না? এ শাড়ি ব্যাগ কিছু সহজ আছে, মিডির মিডির আসে, দারুণ হয়েছে শাড়িটা, পঁচিশ হাজার তাই না? জি জি ম্যাডাম পঁচিশ হাজার। কথা করছে আল্লাহ ফানা চাই মাসলা দিছি যে দেখছো তুই মাহফিলও গন্ডগোল করলে দে।
আর কত শরম দিতাম, শরম আর হাত দোয়ানো নাই। মাসলা দিতে দিতে হে জাদা পর্যন্ত বানাইতেছি। ইয়ার রহেই মানুষটির কিছু দিন আরে কাল্লা বাঁচলে না ওয়াজ হইব আমার। আমার কলিজার টুকরাদেরকে আমি কেমনে বিদায় করি? আল্লাহ তাদেরকে রহমত দাও। তো এখন আসুন, কোন কথা বলছিলাম? তো ঈদ লই যুদ্ধ, এই আলিপুরা ঈদগাহ হয়ে যাবো দশ খান। আমার ঈদগাহ, আমি পাঁচ গ্রামের একটা ঈদগাহে নামাজ পড়াইতাম, টেলিভিশন রেডিওতে প্রচার করতাম যখন আমি অনুষ্ঠান করতাম আর কি, বাংলাদেশ টেলিভিশন রেডিওতে। আহা, সেইটা বাঙ্গিয়ন দশ ভাগ, কি ভাগ? তো রোজা ইডাল্লা নিয়ে আসে, এক হয়ে যান, এক হয়ে যান। ইসলামের সৌন্দর্যটা অন্য ধর্মের লোকেরা দেখো কি সুন্দর ইসলাম। তারা সকল কাজ করে একাকার, তারা কেউ বিয়ে শাদী না করতে পারলে তারে বিয়ে করায়, কেউ বিপদে পড়লে তাকে বিপদে সাহায্য করে, কারো খানা না থাকলে তারে খাওয়ায়, কারো ব্যবসা বাণিজ্য না থাকলে কবিরহাট অর্ধেক দোকান তার জন্য ছাড়ি দেয়। সাহাবারা তো এটাই করছে। কারো বউ আসিল চারটা, তিনগা তালাক দিয়ে লেছে, কবাই আর রোগ হইলে সারিব ইতিরে কোন রকম আয় জীবনটা বাঁচাই, তিনগা দিছি তোরা মুহাজের তিনজনে ইতিরে বিয়া কর, মোহরা নাও আতু নে। আব্দুর রহমান ইবনে আউফ ওনারা যখন পয়সা দেয় ওনার মালিকে আনসারে, কবাই মায়া লাগতো না, ব্যবসায়ী পলিসি বুঝি বেটা, আরে কদুর মদিনা শরীফে কোন দোয়ানদার কহি ইয়ানো ইয়ানো বই আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বের সেরা ধনী হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না। আর তোকে দোয়ানে কাস্টমার যা বলাস আফা আইয়েন, দুগা লাই দিয়ে রায় দিছে রোজা উপলক্ষে দু তিনকে রায় দিব বলাই বেলাই, আফা আইয়েন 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 আইয়েন, কিতা শুরু করছো, কি কয় আল্লাহ তো করে, ওর কথা কয় না। প্রিয় বন্ধুরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানে ঈদের দিন সকালবেলা প্রেসিডেন্ট হইয়া দরজা জানালা বন্ধ করে কাঁদছে, কাঁদতে আছে নো করে কাঁদে। মুসল্লিরা সব টিটু চেয়ারম্যান সাহেব সব একটি চলিয়ে আইছে মিয়া, আমনা গো প্রেসিডেন্ট তাড়াতাড়ি নামাজ হয়নি ও করে কাঁদেন, তোমরা কারা? আমরা রাসূলুল্লাহ। ওর বাদ যাইম, বাপের বাদ যাইম, বন্ধুর করলে ঘুরিম, পার্কিং এ যাইম মিয়া। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি প্রজেক্টে হিয়ানো চাইম, মোহরি মহামায়া প্রজেক্টে যাইম, আপনি এনো করে কাঁদেন। আপনি আসেন ঈদের নামাজ পড়াই দেন। ক তোমরা আমার জনগণ কজি, আজকে তো ঈদের নামাজ হবে, ঠিক আছে, এক মাস ধরে রোজা আসিলা, রোজা কবুল হয়েছে, খবর পাইছো নি? ক না। তরাবির নামাজ কবুল হয়েছে, খবর পাইছো নি? ক না। তারপরে কোরআন তেলাওয়াত যে করছিলা এগুলা কবুল হয়েছে, খবর খবর পাইছো নি? ক না। ক কিয়ামুল লাইল যে করলা কবুল হয়েছে কিনা খবর পাইছো কিনা? ক না। ক আমি ওমর এখনো খবর পাইনো, আল্লাহরে ফোন দিতে আসি, আমার রমজান তো শেষ হয়ে গেল, আমার রোজাগুলো কবুল হয়েছে কিনা, এই জন্য আমি কাঁদি।
আম্মাজিরা যদি রমজানের সৌন্দর্যটা দেখে, সৌদি আরবে প্রায় মসজিদে আমরা আম্মাজিরা তারাবি নামাজটা পড়ে, খতম খতম তারাবি পড়ে। আমার বাসায়ও আমরা খতম তারাবি ওইভাবে পড়ি। আমার ছেলে ফেলে দিই, জহির ভাই ছেলেরা নামাজ পড়ায়, আমরা তাদেরকে ট্রেনিং দিই। ওনার ছেলেরাও হেফজ পড়ে, অনেকটা মুখস্থ হয়ে গেছে। আমার এক ছেলে হাফেজ হয়ে গেছে, আর এক ছেলে ষোলো সতেরো বার দিকে চলিয়েছে। এরা হরে, আমরা ফরজটা পড়াই দিই তারা। এই যে আমরা শিখাচ্ছি, আমরা মরে গেলে বোমা হামলা যদি মরে যায়, একজনও যদি বাঁচে, তাহলে এরা নামাজের রিহার্সাল। আমাদের ঘর, আমি ঘরে জমাতটা করি এই কারণে, তাদেরকে জমাতে সামিল রাখার জন্য। তো এইভাবে কাজী ইব্রাহিম সাহেব সহ আমার কলিজারা এই আজকে যেখানে মাহফিল করছি, হাজার হাজার আম্মাজিরা ঈদের জামাতে আসে। আপনারা আশা করি ইসলামিক স্কলারেরা, আমি ফেতনার জন্য বলছি না, দেখেন হান্ড্রেড পার্সেন্ট পর্দা রেখে আম্মাজিদেরকে ঈদের নামাজটা বা জুমার নামাজটা পড়বার একটা ব্যবস্থা করতে পারেনি। মাগো সত্তার বাংলাদেশের ঘরে আজ যা পনেরোশো বছরও সোজা করতে এলাম না, এগুলো কি থাকো মাগো। মালয়েশিয়া প্রত্যেকটা মসজিদে আম্মাজিরা নামাজ, দুবাই, তারপরে এরপরে থাইল্যান্ড বৌদ্ধ রাষ্ট্র, সেখানের মসজিদ জিয়ান দেখছি হিয়ানো আম্মাজিরা অর্ধেকে নামাজ পড়ে, তিনতলা মসজিদ, ছেলে মেয়ে লই ওয়াইফের লই চলিয়ে নামাজ পড়তেছে, জমা জমাতের সহিত আলাদা পর্দার সহিত। দুবাই, মিশর আম্মাজিরা নামাজ পড়তেছে। মাগো আগো ইসলাম বাংলাদেশি এনো কি ইয়েনো কি কোনো হাদিস কোনো বিন্নি নিরি? হ্যাঁ, আসল কথা হইল ওই হ্যাঁ ইয়া ডিপ মেশিন যেটা মোড়া করে ডিপ মেশিন হানি দেয় না ইরি হানি। আর একটা হলো টিটু চেয়ারম্যানের গা খেত হলো দুই মাইল দূরে, ওই ড্রেনে দিয়ে হানি যেতে যেতে যেন এক সপ্তাহ পরে লাইন হয়, তাও কেনার গাঁথা গুলের গাঁথা হেরা দিয়ে দিয়ে হানি যায় গই খেতের লগে জিয়ান মেশিনের লগে জিয়ান ইয়ান কিন্তু হানিয়ে ডল খেলে, ঠিক নেই, মোটরের লগে জিয়ান ওই হিয়ানে হানি কম হয়। আর মনো পাঁচ হাজার এ তিনশো কিলোমিটারে কবিরা পর্যন্ত ইসলাম আইতে আইতে আর মতো গুলের ঘেরা দি কেনার গাঁথা দি এ বোধ ইসলামের কিছু কিছু বার হয়ে গেছে। আর মনে ইসলামের আগের মতো রাখবে না, যেগুন নষ্ট হইবে এগুন এমনি নষ্ট হয়ে যাব। ইউনিভার্সিটিতে হরে চাকরি বাকরি করে ব্যাগ করে হিয়ানের বেলা হতু আইয়ে না। আম্মাজিরা যদি ফর্দার সহিত জমাতের সহিত নামাজটা পড়তো, কেরাতটা শুনতো, কোরআনের নূর তাদের কলজের মধ্যে আয়তো, ইমাম সাহেব যে মাসলাগুলা বলে তরাবির পর পর সাউন্ড বক্সটা আম্মাজির এখানে দিলে, মসজিদের পাশে দিলে এক একটা আম্মাজি আল্লাহর অলি হইতো। কাবা শরীফে আম্মাজিরা আমাদের চেয়ে বেশি আবাদত করে, করেনি? আমি কত দেশ ঘুরলাম, কত জায়গা ঘুরলাম সৌদি আরবে, যে আর ওয়াইফ কাবা শরীফ তো লড়ে না, কম আগো আই কি আর আইতে আর এমনি আর দরকার নাই, এনে বইতে হয়। তারা বেশি আবাদতের জন্য। এই শুধু এক জায়গায় সমস্যা আছে, বাইরে দুই বিয়া করতে গেলে না হইতো না, ঠিক কিনা? এই সাবজেক্টে তারা ফেল, ডিমেও হয়তো না। এদিন না আর একদিনই ভাই কইছি, কানের ভাবি অনেক শিক্ষিত, টাইটেলও পাস। কবাই ও দুই আন্ত বিয়া করিয়াছি, ছোট বোর কাছে যখন যাই এ কথা শুনে সে বেহুশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়। ইমান থাকবো নি এসব কাম করলে? প্রত্যেক নবী রাসূল একাধিক বিয়ে করছে, সাহাবায়ে কেরাম বেগুন একাধিক বিয়ে করছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলাফায়ে রাশিদিন বেগুন একাধিক বিয়ে করছে। মা গো, এই মাসলা কোনো মা বোনের করে শোনা জানা, এই কারণে তারা আরে বদদোয়া দেয়, আল্লাহ আফসারিরে মারি জান্নাতে নাও। I they হেতা গো ফক্ষে কথা কই, আম্মাজিরা তুই এটা বোঝে না। একটা বিধবা আম্মাজি বোঝে যৌবনত্বের কষ্টটা কত, ঠিক কিনা? পৃথিবীতে একজন বিধবা আম্মা মোতাল্লাকা তালাকপ্রাপ্ত আম্মা যদি জেনা করে, আমরা এতগুলা পুরুষ থাকতে, জামাল ভাইয়ের মতো লোক থাকতে আল্লাহর দরবারে তাকে এই জবাবদিহি করতে হবে, ঠিক কিনা? তাকে কারণে তো বিয়ে করেন জানা, দুই বিয়ে করেন মানে কারেন্টের সুই যদি আতবরি ধর, তুই আর্থিং, তুই শেষ, এই জীবনে তুই জিন্দা লাশ হয়ে গেছ। দুই নূরের বাতি জ্বলি রিফ্লেকশন লাগে তোর ফেস জ্বলি যাইব কই। এজ্ঞা মারতে আছে পাঁচশো ভোল্টেছে, হেজ্ঞা মারতে আছে এক হাজার ভোল্টেছে, তুই শেষ। আর ধর মুনাজাত ধর, আল্লাহ মা বোনের ঘরে কলজের মধ্যে দুই বিয়ার সাহস দিয়েন, আমিন। দায়ী কারা দায়ী? দে বুকে হাত রাখ, বুকে হাত লাগা, আরোগ্যের বুক ধর ইচ্ছা হাত লাগা, বলে আল্লাহ রে সাক্ষী রাখি বলতেছি, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে কারা দায়ী? হ্যাঁ, এই কথাটা কবি আয় দালালি করি সরকারের। একসাথে এতজনে কিনলে ব্যবসায়ী সিন্ডিকেট, হ্যাঁ তারা তো আইসি কোবাই লই। আমার সিস্টেম হলো শেষ না করে কিনি না, তো পেঁয়াজ কিনে এলে দশ কেজি, আগের যে পেঁয়াজ গুণ আছে এই গুণ শেষ হইতে তো আরো পাঁচ দিন লাগবে, পাঁচ দিনের ভিতরে আরো লক্ষ লক্ষ মেট্রিক টন আমদানি রপ্তানি হইব, তাইলে ব্যালেন্স থাক। তোকে রোজাদারের গো নির্যাতনে বিধর্মীরাও কষ্ট হইতেছে বাংলাদেশটার ভিতরে। এই কথাটা শুনলে ক্যামেরা তো কাট করে নি কেউ, এতে আসলে ধর্মদ্রোহী, এত অন্য ধর্মের পক্ষে কথা কয়, এটা পক্ষে বিপক্ষ না, এটা ন্যায় ইনসাফের কথা। পেঁয়াজ হিন্দু খায় না, মুসলমানে খায় না, তো তোর রোজাদারের নির্যাতনে হিন্দু বেশি দরে কিনলে কেন পেঁয়াজটা তুই নিজে নিজে হিসাব কর না, তুই এর নির্যাতন আলাই সৎকা সীমিত আকারে কেন ভাই। আম্মাজিরা একটু দেশকে সহযোগিতা করে, পরিমাণ মতো কেনেন, দেখবেন ইনশাল্লাহ রিজিক আল্লাহ পৌঁছাই দিব ইনশাল্লাহ। কন আমিন। আল্লাহ রমজানে তোমার রোজাদারদের জন্য তুমি রিজিকের ব্যবস্থা করো। আর ব্যবসায়ী ভাইরা হিন্দু ভাইরা কলকাতা দিল্লিতে আমি গেছি পুজো উপলক্ষে, তারা অনেক মাল ফ্রি করে দেয়। দিল্লিতে প্রতিদিন দেখছি মন্দিরে ফ্রি খানা খাওয়ায় গরিব মানুষেরা, যে কেউ যাক তাদের মন্দির থেকে খানা দেয়। আমি নিজ চোখে দেখছি। এই সুন্নতটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছে। কারো বাত নাই মসজিদে চলিয়ে আইতো, কিরে তোকে এই অবস্থা, হুজুর যে কদিন খানা খাইতে আই না, কই এই মেহমানগুলা কে নিব? সাহাবাই কেরাম না খাই তা করে খাওয়াইতো। যুবকের ঘরে দেখলে আহা হা, এত তো মনে বিয়া করে না, কিরে তোর বউ নাই? নাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের যুবকদের কি বলতো, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাতা ফালিয়াতাজাওয়াজ, তোমরা বিয়ে করো। অনেকের জিজ্ঞেস তো বিয়ে কিরকম করছ, এক নম্বর না দুই নম্বর, বা কেন না সাইয়েবা? কজর সাইয়েবা করছি। কাহা হা, তুমি এক গরুগা কেন করলে না? তুলা এবুকা ও তুলা এবুহা, সে তোমাকে হাসাতো খেলতো, তুমি তাকে নিয়ে হাসতে খেলতে। কজন আর আগের সংসারে মাইয়া আছে, আর বোগা মরে গেছে, আল্লাহ মুরব্বী চাই করছি। সুবহানাল্লাহ করে। এই জিনিসগুলো অন্য ধর্মের লোকেরা নিয়ে গেছে, এই জন্য সারা পৃথিবীতে আল্লাহ তাদেরকে দিচ্ছে। আল্লাহর ভাবে যারা থাকবে তাদেরকে দিবে। আল্লাহ মুসলমান কাফের এটার দিকে চায় না, যেই মানবিক হবে আল্লাহ তাকে নিয়ামত বাড়াই দিবে। আজকে কবিরহাট যদি ঝড় তুফান আসে, সব লন্ডভন্ডন করে ইহুদির গ, তারপরে কি রেড ক্রিসেন্টের গাড়ি ত্রাণ সামগ্রী লইয়া চলি যাইব, ঠিক কিনা? আর আঙ্গ গ্রামের রাজি সাহেব হাতে কেন গরিবের ঘর করবে, পঞ্চাশ হাজার আচ্ছা তুই ঘর কর, উর্ফের গুণ আরে দিস, হাতে সুদে কেন তোরে মাল খাওয়াই দিবে, হাতে এটা চিন্তা করেন, কথা ঠিক কিনা? আর রেড ক্রিসেন্ট তোল্লা টিন লই খানা টানা লই তাদের গাড়িটা চলিয়ে যাবে, দেখবি জেলা থেকে, নোয়াখালী জেলা থেকে রেড ক্রিসেন্টের গাড়িটা আগে হাজির। কাফেরদেরকে কেন দিয়েছে? শায়েখ আহমদুল্লাহ দে কোরিয়া গেছে, উনি তো বলছে এই খ্রিস্টানেরা সাহায্য সহযোগিতা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগুলা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, আমরা পারি নাই, আমরা পারি নাই রমজানের মাধ্যমে দান সাদাকা করে মানুষগুলোকে আল্লাহর দিকে নিয়ে আসতে। উল্টা আরো আরো একটা বাস বাড়া বাড়া আলাই, এ দেশটার মধ্যে হিন্দু থাকে না তো, তোর রোজার আর ঈদের নির্যাতনে তো হে তারা বাস বাড়াটা কিনলে বেশি দন। আল্লাহ তোর হেদায়েত করক, আমিন ক। বুড়িয়া হাইছে স্বর্ণ শাক রোয়া খেত কন রে, রোয়া খেত। এবার ইয়েন্দি খালের মধ্যে দুটো গেছে, হুঁ টক্কা করে উড়ে গেছে স্বর্ণ সাকিটা। বুড়িয়া আহা আফসোস করে, হারে আল্লাহ কিনলে দুই লাখ, কিনলে দুই লাখ, দোন তো না দোন বালা আছিল। আহা না বুড়িয়া কইতে আছে ক কিনলে হাইলাম এই নিয়ামত, হানো তো নোহানো তো বালা আছিল, হানো তো নোহান, আহা ও ও হানো তো নোহান বালা আছিল, হানো তো নোহান বালা আছিল। বুড়িয়া বাবা হাগল লাইনি করে গ্রামীরা জিজ্ঞেস, জামাল ভাই জিজ্ঞেস, ও বাতি যে আসলে কিতা কাহা কইও না, কোনা কইতাম না, কো আসিলাম গরিব মানুষ আইসি স্বর্ণ শাক কিল্লায় দুইতাম গেলাম, আর আগলে আইসে গো স্বর্ণ শাক এটা দুইতাম যায় হোটেলে গেছে গই, আই কিল্লা খাইলাম নহানো তো বালা আছে, কত দুইটা গেলা কা। এবার বুড়িকে কাহা দোন তো না দোন তো বালা আছিল। ও আল্লাহ ও না দোন তো বালা আছিল, দোন তো না দোন বালা আছিল। এবার বুড়িকে ছ মাস করতে আছে এই পাগলামি, দোন তো না দোন বালা আছিল। এবার বুড়িগারে আরো গেছে তারা জিজ্ঞাসা ফারবিজ্জা টারবিজ্জা সহ ইও যেটা আসলে ঘটনা কিতা, ক বাবা ও গরিব মানুষ আসছিলাম স্বর্ণের শাক দুইতাম গেছে ওড়ি গেছে। কহা এটা তো বহুত টিয়া কোটি টিয়ার মাল, কারণ তো আঙ্গর হুনাইও তো আঙ্গর টেনশনে হালাইছেন, আঙ্গর তো একটা আফসোস লাগি গেছে। এবার বুড়িগা ক হুনানো তো না হুনান বালা আসিল, ও মা ওমা আহা ও হুনানো তো না হুনান বালা আসিল। এবার বুড়িগে ছ মাস পাগলামি করতে আছে, হুনানো তো না হুনান বালা আসিল, হুনানো তো আরো ফিস নামেন ওই বাইরে দেখি না, হুনানো তো না হুনান। এবার ব্যাকি মিলি গ্রামে জামাল বাইরে টাকা ফোন দিছে, ভাই কিছু মাল দেন, দুই তিন লাখ টাকা জোগাড় করে আঙ্গর নাঙ্গলকোট ও জামানস ক্লিনিকও হাঁটা দিছে, এন মানসিক ইয়ারা বালা রুগী বালা করে তিন লাখ টাকা কালেকশন করে বুড়ি করে হাঁটা দিছে, গাড়ি বুড়ি হাঁটা দিছে, সিএমসিত করি কিও করি সিএমসিত করি, মুরব্বীরা তো সিএমসি কয়, সিএনসি কয়, সিএনসি করতে পারে না, কেউ সিলমসিও কয়, আর মা কয় সিলমসি। আগের যুগের মানুষ তারা তো বোঝে না, যেগুলো দাঁত নাই আগের যুগের মানুষ দেখবি কুল্লু নাফসিন জায়কাতুল মাউত ইয়ান করতে পারে না, কুল্লু নাফসাল ডাকাতুল্লাহ ইয়াল মাউত, কুল্লু নাফসাল ডাকাতুল্লাহ ইয়াল, তারা কইতে পারে না। তো তারা যাতে শুদ্ধভাবে বলে আমরা পড়ি আমিন। হারা দিছি কেন ডাক্তার জিজ্ঞেস এটা বুঝছি আপনার পাগলামি ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। অন আপনি কি চুক্তিতে পালাইবেন না বিনা চুক্তিতে? কয় গরিব মানুষ বদিল্লা দি ভাত খায়, হ্যাঁ চুক্তিতে পালাইও, পনেরো দিনের চুক্তি করছে। এবার পনেরো দিন এনে থাই যায় ভালো হয়েছে, বেশি ভালো হয় না গ্রামও চলিয়েছে। ব্যাকে জিজ্ঞে কি হয়েছে আপনি তো আগের হাগলামি শুরু করছেন। কো ডাক্তারে কি কইছে? কো ডাক্তারে কইছে কি চুক্তিতে ভালো হইবেন না বিনা চুক্তিতে ভালো হইবেন? পর আজ যেহেতু গরিব মানুষ টেয়াও তিন লাখ টেয়া গুণ দিয়ে দিছি আমি, আর কইছি আমি চুক্তিতে ভালো হইব। এবার ব্যাকে কয় আহা কিনলেন না চুক্তি করলেন, বিনা চুক্তি তিন মাস চার মাস যা লাগক আপনি এখানে হরি থাকতেন আপনি ভালো হয়ে যেতেন। এবার মুখে কো মা চুক্তি তো বিনা চুক্তি ভালো আছিল। ও আ আল্লাহ চুক্তি তো আর বিনা চুক্তি ভালো আছিল। এই তোরা যে ফাগলামিটি করস, রোজাটা দিছে আল্লাহ তো করে মোয়াখাত শিখবেন লাই ইনকাতায় বাহাইমুল খাসলা, নিজের ভিতরে যে ফসুত্ব খাসলত আছে ফসুত্বটা দৌড়াই বেল্লাই। অন্য মাসে বেশি খাইছত, এই মাসে কিছু কম খাই রক্ত কমাইবি, শরীরের আল্লাহর দিকে নিয়ে আইবি, আরো বেশি বেশি খাইয়ালাই মেজাজ সবর এখতিয়ার করবি। আল্লাহ হেডও আগুন লাগা দিছে, মাথা তো তো হেড গরম, বাসি খানা দিলে হেডে বোমা মারা শুরু করে, কিন্তু মাথা কোনোদিনও বোমা মারে ন। হেড খালি হয়ে গেল গো আসরের সময় এক একটা বুড়িগা কুত্তা কুত্তা আসর হরি জনে ভালো হয়, আসসালামু আলাইকুম দাদু ভাই আসেননি ভালো? আসি ভালো, আপনার তো ভালো লাগে। ইয়ে কি করস কোন দূরের ওলা তুই আমার হাইজামি করস বেদব সমস্যা কি বুড়িগা না রোজা? না রোজাটা দিতে মনে করো আল্লাহ তো করে যায় একটা বিপদ না হালাইছে, নাউজুবিল্লাহ। রোজাটা দিছে তোর তোর মেজাজ ঠিক করিবার লাই। মাগো বিয়াল বেলা গো মাগো আসর হরে ঘরে মাছ আসিরা ডর লাগে ওরে করো যায় না, অনেকে ডরে কি হিতি মুরকা লই লাগে না ছাগল লই লাগে না হোলান লই লাগে, একটা লাগি যাবে তো। আর ডরে বিয়েল্লা বাজারও যায় না ঘরও যায় না। আল্লাহ আল্লাহ করি মাগো ইস্তার হক ইস্তাকে হেড ঠান্ডা হোক, হেড ঠান্ডা হোক, হেড মাথা তো নগরম, ঠিক না? হেড কি তো নগরম। আল্লাহ তো তোরে কই বলিয়ে কইছে আয় তোর খানা বন্ধ করি রে, আয় তোর বেরিয়ে এ তেরে তাজা বেরিয়ে তেনচত বিশ্ব সুন্দরী, এইটারে খবরদার, এইটারে সালামাল কি দিবি সব কিছু, কিন্তু হে কাম করুন যাইতো ন। আয় এটা অফ করে রাখছি, মানে শিখেতেছে বন্দা হালাল জিনিস আয় তোর হারাম রাখছি সময়ের জন্য, অতএব যত হারাম রাখছি সব হারাম কখনো তুমি করবা না। এই ক্লাস যদি তুমি উত্তীর্ণ হতে পারো তোমার জন্য আমার পক্ষ থেকে মেহমানদারি নুজুলাম মিন গফুরির রহিম। আরো জোরে কর, আরো জোরে। তা আমরা কোথায় যাচ্ছি দিনের পর দিন? রোজা আমরা রাখতেছি কিন্তু আমাদের চরিত্র সংশোধন হচ্ছে না। রোজা আমরা রাখতেছি, আমাদের রোজা সংরক্ষণ আমরা এই হচ্ছি না। তো এখন আসেন রোজাতে যে একটা প্রীতিডোর ভালোবাসা, এবাদতের রিহার্সাল, হেডে বুকে সাড়া ভাঙিয়ে দিছে, এরপরে দিছে হুম এরপরে কি রমজানের দিয়ে দিছে আরো কিতা কতিটি নামাজ কতিটি, ঠিক নেই? আল্লাহ দিন সাড়া ভাঙবে নকায় রাচ্চা নোয়াজ হই নোয়াজ হইব মানে আঁডুর কাল রাখতার ন, ঠিক কিনা? এটা আল্লাহ আঙ্গলে ট্রেনিং দিতেছে এই এক মাসের নামাজের মহব্বত দিয়া, যাতে পরবর্তীতে এগারো মাস আমরা নামাজ পড়তে পারি। আল্লাহ আমাদেরকে শিখেছে একতলাফ করা যাবে না। ওই দিনের খানা ইয়ান শেয়ারিতে উসুল করিয়া লাই, হারা বছরে হাতের কেলা দুধ জীবনও কেন জসিম মাগো গরু বিয়েছে সবে মেয়ের আছে, এত গরু বুড়িগা অনেক দোদরুজ করি গেছে, ওরা কথা দিও না, আর আজে দিবা আজে কলার ছড়া দুই হালে দুই ছড়া ঠিক করি গেলেছে। দিয়ে হইলে কবিরাট বাজার, আসসালামু আলাইকুম, যারা আসেনি বেলা যে শেয়ারি কি খাইতে যাচ্ছি না, আর না আরে না কে দেখাইছে এ দুধ দিয়ে কলা দুগা ভাত খাইছে। বড় হুত কোম্পানি গঞ্জ তো তাজা কলজা আনছে গরু, কলজা মাখা মাখা জলদি বাজি করছে, দুগা ভাত খাইছে। ছোট জিত জামাই সোনাপুর তো আইবার সময় ডিমাওয়ালা কাসকি মাছ এত করে আনছে, টমাটম দিয়ে আর মাছ যাবো বাজি করছে, টমাটম দিয়ে আর কাসকি মাছ দিয়ে দুগা ভাত খাইছি। এরপরে দেশি কই বড় বউ বাজি করে দিছে। এই কই মাছ দিয়ে দুগা ভাত খাইছি, হারি না তো কত আইটেমের কানা খাই ডাকাইতে খাইতে পারে না। আর প্রবাসী ভাইরা, তাদের প্রতিও আমার মনে কষ্ট আছে। একটা বিদেশ গেছে তো দশ বছর পনেরো বছর আইয়ে না। তুই কবিরহাট জায়গা কদুর কেন, সোনাপুর জিরো পয়েন্টে কেন, সাইড ওয়াল যদি পৌরসভা তো তুই ফাঁস না করি সাইড ওয়াল না কর, জায়গা বেদখল হয়ে যাব, ঠেলিয়ে লাইব। তো জায়গা ইয়ে না দেড় কোটি টিয়ার, তোর বউটা কত হাজার কোটি টিয়ার বউ, তুই এটারে চার ছ মাস পর পর I I তুই চাষবাস না করলে সাই চিন্তি না গেলে দখল থাকবো নি, বিয়ার দলিলে থাকবো, দখলে নাই। এত টাকা কাল্লাই বেটা, বেশি কিনে যা থায় বেটা, সোজা কথা, ওরে কথা কয় না। ওরে বিয়ে করি এত ইটালি, তো কাগজপত্র পাইতে পাইতে তোর দশ বছর কি দরকার এই বিদেশ আল্লাহ করতে কইছিনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংসদে কল করে ডাক দিছে ওনার মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, উনি আবার বিশ্ব জননী, আমাদের নবীজির ওয়াইফ, আমাদের মা। আচ্ছা আম্মা বলো সে তোমরা মহিলারা স্বামী ছাড়া কতদিন থাকতে পারো? আব্বু চার মাস, এরপর আমাদের অনেক কষ্ট হয়, নিজেকে ঠিক রাখা যায় না। উনি সংসদে ইমার্জেন্সি অধিবেশন অ্যাসেম্বলি কল করে আইন পাশ করে দিলেন যে আমার সরকারি সকল সেনাবাহিনী, পুলিশ অফিসার যারা ইমার্জেন্সি কাজে জড়িত রাষ্ট্রের নিরাপত্তা বিভাগে, গোয়েন্দা বিভাগে, ওনাদের জন্য চার মাস পর পর পরিমিত ছুটি। এই সুন্নত তরিকা আল্লাহ আল্লাহ শাহানুর পক্ষ থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করছে। তো তোমরা ছয় মাসে আইবা, আটটা ন মাসে আইবা ইনশাল্লাহ। বিমান বানা যাক, বাংলাদেশ এয়ারলাইন্স লস দিত না, টিকিটগুলা বাংলাদেশ এয়ারলাইন্সে কাটবা বেশিরভাগ ইনশাল্লাহ কাটবা, দেশের সম্পদটা থাকুক, অন্যান্য কোম্পানিগুলো কাটবা। তাইলে বিমানের টাকাটা পাইলে লস নাই, লস নাই। আজকে আয় দশ বছর পর্যন্ত গ্যাস দিয়ে অজ্ঞা ইয়াও খাইনো, আমার ঘরে গ্যাস থাকছি আমি যাই না আর কি, হিয়ানো ওইভাবে আবাদ করি নো, আমি অজ্ঞা চাও খাইনো, আমি বিল দিয়ে ছয় চুলার বিল দিই, আর ব্যাকে ক হাগল, এক টাকাটা আমার রাষ্ট্রে পাইতেছে, অসুবিধা কি, আমি রাষ্ট্রের উন্নয়নে কাজ করতেছি, আল্লাহ আমার সওয়াব তো দিব। অন্য বাইরে খাচ্ছে জ্বালাচ্ছে, আমি লাইনটা চালু রাখি দিছি, আলহামদুলিল্লাহ আমার দেশে যাচ্ছে। এইভাবে বিদেশের টাকাগুলা এন্দি হেতি কেমনে ঠিক থাও, আপনার ওয়াইফটারে জাহান্নাম থেকে বাঁচানো আপনার দায়িত্ব। আপনি কি চাবেন আপনার একটা বোন জাহান্নামে যাক? তো এই বিমানের টাকা তো এটা লস যাইত না। ইনশাল্লাহ আপনি বাড়ি এসে এক মাস দুই মাস আনন্দ করে যান, বাচ্চা কাচ্চাগুলোর সাহায্য যান। রমজান আমাদেরকে এটা শিখাচ্ছে, আমাদেরকে সিম্পলিসিটি শিখাচ্ছে, সিস্টেম শিখাচ্ছে, শৃঙ্খলা শিখাচ্ছে, সব কিছুতে একটা সমতা শিখাচ্ছে, একটা নিয়মতান্ত্রিকতা শিখাচ্ছে। এই জন্য আল্লাহ অনেক হালাল জিনিসও আল্লাহ ব্যারিকেড দিয়ে দিছে। আমিন কর। আর আল্লাহর আইন একটা আয়াতে রোজাটা ফরজ করছে। কয়টা আয়াত? কয়টা?
ছয়টা দশ মিনিটে এবারে প্রথম রমজানের বারোই মার্চের পয়লা রোজার ইফতারি। যদি হজরত জো বাইডেন ভাই, তারপরে বোমা বিশেষজ্ঞ আল্লামা ভ্লাদিমির পুতিন ভাই, বুঝছেন ইসলামের দৃষ্টিতে আল্লামা নয়, হে সাবজেক্টে আল্লামা, আমি তারে ভালোবাসি কিন্তু, কারণ তার মাধ্যমে পৃথিবীটা ট্রিটমেন্ট হইব ইনশাল্লাহ। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ আমার বাইসাবের বরকতে ইনশাল্লাহ লাগবে। এই যে এখন হামাস, হুতি, হেজবুল্লাহ, আরব বিশ্বের সশস্ত্র বারোটা গ্রুপের লোক আমার বাইসাব মিটিং বইছে, মারি দিতে আছে। ইহুদির করে এনে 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 কিতা তামাকরি এলেতে আছে। একটু আগে নিউজে দেখছি আটটি চ্যানেলে, বাস সদর দপ্তর সোজা করে লেছে। এরা ডিগলার দিছে ইহুদিরা, এই যে নেতানিয়াহু আর বাইসাবের দুলাভাইয়ে ক বারো ঘন্টা সব শেষ করে দিম, হাচ্ছে নি। মুসলমানের টানিও সিদ্ধ হইত না কেউ, মুসলমানদের এই মূলটা আল্লাহর হাতে, কিচ্ছু করতে হইত না। মুসলমান শুধু একটা অস্ত্র নিহত হইবে, এটা নবীজি কইছে, একতলাপ করি ভাই ভাই কোবাকুবি করি। দেখছে এক হুজুর আরেক হুজুরের কাফের কয়, এটা হিটারে ফাসেক কয়, এটা আল্লাহর গজব। কয় যত দোয়া করছে আল্লাহ কবুল করছে, জন করছে আর উম্মতের করে মিলিমিশি রাইয়েন, কন এটা হইতো না। ক তাগো ভিতরে কোবাকুবি একতেলাপ, রোজা লই, ঈদ লই, চান লই, টুবি লই, কোত্তা লই, দাঁড়ি লই ঠাসাই লাগবে, ইডি করি আন্নার উম্মতের সাক্কা পাঞ্চার তাজহাবা রিহুকুম, এডি শেষ হয়ে যাবে কই। এই জন্য আল্লাহ ফিলিস্তিনের মাইটিয়া এ এ ফুতিন ভাই, হজরত ফুতিন ভাইয়ের মাধ্যমে, এটা নবীর হাদিস, ইন্নাল্লাহা ইউআইয়িদু হাযা দ্বীন বীর রাজুলিল ফাসিক, আল্লাহ ফাসিকের দ্বারা এই দ্বীনের সাহায্য করে। এখন তৃতীয় মহাবিশ্বযুদ্ধ আমার হজরত ফুতিন ভাইয়ের বরকতে ইনশাআল্লাহ কারবার খেলা আলাইব। ওরে কথা কয় না, কারণ নব্বইটা বছর আর ফিলিস্তিনের বাইগরে মারিয়ে লেছে। আহারে আর বাইগরের রায় নরে, ছোট ছোট বাচ্চার হাত পাও নাই, ব্যান্ডেজ কন্দি করব, ব্যান্ডেজ করার জায়গা নাই, হাত পাও নাই। তোদের বাংলাদেশ পৃথিবীর ছাপ্পান্নটা মুসলিম রাষ্ট্র কেউ কদুর কয় না, আফসারি বক্তৃতাতে দোয়া কদুর করিয়াতে বাজ্যে মাল কামাই হুতি হুতি খায়। ইয়াসির আরাফাত কইছিল, আহা সকলে আঙ্গলে বক্তৃতা দিবা আজ্জা গই, আজ পর্যন্ত আঙ্গরে কেউ কদুর বাঁচাইল না। এ তাদের বদদোয়া পৃথিবীর এক হাজার কোটি মানুষের সুখে থাকতে দিত না, ব্যাকের ফাসাদ আগুন লাগাই দিব আল্লাহ। এটা খোদাই ফয়সালা তো, কথাটি শুনতে খারাপ লাগে, তো করে একটারও গড় উঠতে দিত না আল্লাহ। তোরা দুইশো ষাটটা রাষ্ট্র কেউ তাগরে কদুর বাঁচালি না। এই জন্য রহমত নাজিল হয়েছে পুতিন ভাই সাহেবের দি, পৃথিবীর দুই অংশ ভাগ হয়ে গেছে এখন। হজরত চায়না ভাই সাহেব, পুতিন ভাই সাহেব সহ অন্যান্য এগুন হুবি যারা আছে পশ্চিমের গুণ এক পার্টি, ঠাটা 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 ঠাস করবার সময় হয়তো ন, শেষ পৃথিবী। উত্তরণের পথ আল্লাহর জিকির, ইবাদত।